নাম হঠাৎপল্লী। মেদিনীপুর শহরের এই পল্লী এখন খবরের শিরোনামে, কারণ ২০০২ সালের পর থেকে হঠাৎ গড়ে ওঠে এই এলাকা। এই পল্লীতে বসবাসকারী প্রায় সকলেই বাংলাদেশি, তাই SIR নিয়ে চিন্তিত সকলে। রয়েছে প্রায় ১৫০ থেকে ২০০ জন ভোটার। ২০০২ সালের ভোটার তালিকায় নাম নেই বাংলাদেশ থেকে আগত কারোরই, তবে তারা চান এখানেই থাকতে। তাই সরকারের কাছে তাদের আবেদন যেন তাদের দেওয়া হয় নাগরিকত্ব। এই এলাকার অধিকাংশ বাসিন্দা ১৯৯৫ সালের পর থেকে বাংলাদেশের ভোলা জেলা থেকে দফায় দফায় আসতে শুরু করেন পশ্চিমবঙ্গে। এরপরই মেদিনীপুর শহরের ১ নম্বর ওয়ার্ডের এই হঠাৎ পল্লীতে জায়গা কিনে তৈরি করে ফেলেন বাড়ি। বর্তমানে সকলেই তাদের পরিবার নিয়ে বসবাস করছেন হঠাৎ পল্লীতে। যদিও ২০০২ সালের পর একে একে সকলের হয়েছে ভোটার কার্ড, নামও উঠেছে ভোটার তালিকায়, কিন্তু ২০০২ সালের ভোটার তালিকায় নাম না থাকায় তারা উদ্বিগ্ন। সরকার যা সিদ্ধান্ত নেবে তা তারা মেনে নিতে বাধ্য বলেই তারা জানিয়েছেন। ওয়ার্ড councillor তাদের আশ্বস্ত করেছেন আতঙ্কিত না হওয়ার জন্য। মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।